কি রে সিরি, আর গর খাওয়াইবার পাইতাম না দেখিস ভাই, তোর বাপ নাই, আমি আল্লাহর কত খাওয়াইতাম। তোর কোনদিন দেখা কইতেছি একটা লাং ধর, একটা লাং ধর, লাং ধরস না। মার কামানি পাইছে, মার কামানি পাইছে, এর লেগে মানে ব্যবহার বেরছাও না। আচ্ছা, যে হোক, যে বুড়া হোক, দুরা হোক, লেংড়া হোক, কানা হোক, যেডি হোক, পটাই ছাড়বে। না পারস, দিস তোরা কি করি? হ্যাঁ।
আম্মা, তুমি বয়তা করো।
আমি তো করিবে না।
বাইগান।
হারামজাদি কিছু বুঝে না, না, ঘরে কি কুড়া হয়ে যাইতেছিস তুই, বুড়ি হয়ে যাইতেছিস, পাটের বুড়ি। হি যে একটা আইতাছে, হি যে মাল একটা আইতাছে, এটা পটানির চেষ্টা করবি, ঠিক আছে? উঠে উঠি। করিস, বালা করে করিস।
ডর করে আমার।
ডর করে। ডরলে মরছস, তোর মা আছে না বুগলো, তুই এটা করিস। আমি নুরি। এই যাইতাছে, যাইতাছে, তুই ব, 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 না। ব, ব।
Thank you.
হুন, আমি কি কই? সেরা আইলে তুই পটাই যাবে হোক, চুম্মা টুম্মা দিবি, কিবা ভাষা লাগে, এভাবে ভাসাবি। আমি আছি, আমি যে ন আছি, কইস না যে তুই।
বাইগান।
এই যাইতাছে।
वाह, क्या लड़का है, very handsome boy.
ঠামালো পাই না যা, কই যাই? হ্যাঁ, মা তো দেয়া যাইতাছে।
ওয়াও।
স্টাইল মিস্টাইল কইরা যাই। স্টাইল মিস্টাইল কইরা যাই। বই রইছুন কে? হ্যাঁ?
বুঝে না রে, চুম্মা চুম্মি দে। কি করে? দেখতে কইতাছে, আইলে কিন্তু দে, ফটাফট কর।
আচ্ছা, ঠিক আছে, খাড়ো।
Thank you.
তুমি কি বিয়া করছো?
না, বিয়া করতাম কি? বিয়া করছি না।
তে একটা সেলফি উঠাইতাম।
হোর তুলতাম, তুলুন, যাস নাই, তুলুন। ক্যামেরা অন করুন। সুন্দর হইছে, হ্যাঁ? সুন্দর হইছে, ওটা।
ই হারামজাদি, বুঝে না রে, বুঝে না। আর এই আরো চুম্মা দি, কালো।
জায়গাটা, হ্যাঁ? জায়গা?
না।
আর হটু? আর হটু তুলবেন?
আরেকটা।
বাইগান।
আরেকটা। সুন্দর হইছে। ও জায়গা, হ্যাঁ? জায়গা?
আটকে ধর, আটকে ধর, আটকে ধর।
না, এই যে আমার একটা মিটিং আছে, মিটিং এ যা লাগবো।
रुको जरा, सबर करो।
তো বললাম, আর কি কই?
এই গোলামের ফুত।
আল্লাহ, কি?
এই যে, মা ফটো
আন্নে কেডা? ওই বেটি, আন্নে কেডা? হোদাই, হলো তো, জানেন? হেই।
মা ফটো উঠাইছাস? দে।
ফটো উঠাইছি, বালা দেখা যা। এই যে দেখুন, ফটো দেখ সুন্দর।
হগলো হইছে না ফরমানটা? হগলো খুব সুন্দর হইছে ফটোটি।
ফটো তো সুন্দর হইছে, কিসে?
তে বাবাজি, আমার শরীর যে ইজ্জতটা মারছো, আমার শরীর কি বিয়া করু লাগতো না? চলো।
ফটো মাত্র কে বিয়া করু লাগবো নি?
হারামজাদা, ফটো উঠাইছি না।
এই, কি কথা দিলা একটা?
হ্যাঁ, তোর সারা বাহার বগলো লই যাই। আর তোর বাহার বগলো লই যাই তোর। এই বিয়াই, বিয়াই।
আম্মা।
अभी मजा आएगा ना भिड़ू।
সারাটারে ফাঁসাইলা না।
বুঝাইতে
তুই ঠিক মার, তোরে কইছি না আওয়াজ দিতে। এই বিয়াই, বাইতে পারুন, কই গেছুন?
বুঝাই, কিসে? জামালাটা করতেছে না?
এই যে বিয়াই, এই বিয়াই, আন্নার হুতে আমার শরীর ইজ্জত মারছে, আন্না কি করবার চাইন? জলদি করে করুন।
বুঝা, খালি একটা হড় তুলছে দেখে, এ হের সেরি কইছে নাকি হড় তোলা লাগে। এই হড় তুলছে দেখে
বিয়াই, কথা কিন্তু খারাপ হইব। আন্নার ছাড়াই আমার এই যে দুহুন, আমার তো ফরমান আছে। বিয়াই, যে ফরমানটা আছে, এই যে চুমাচুমি, কিস দেওয়া, থানাতে কেস করা মানে নামে।
নিয়ে যাও, ওই যা হড় তুলছে, আমি রাস্তা যাইতাছি, তাই না, না হড় তুলছে। আর আমার ভাষায় দেখো, ওই হড়
এই, তুলছে। সেরি, তুই কি এই সারা ভাত খাইবে?
হ, খায়া।
বিয়া যদি করু লাগে, আমার ছেলে করু লাগবো। আইন ছাড়া বিয়া কেন বিয়া করবো হয়তো না? আর না তো যদি বিয়া যদি না করান, তাহলে বাপ পুতের জেলনে হামাম।
কিচ্ছু নাই, কি খাইবো, কি হবে না, খাইবো কি? আল্লাহ।
গোলাম, মা, তুই লই গিয়া বাসর ঘরটা কইরা লাগা যা। আমি এটা সামালতাছি। আয়, যা। ওখানে কি রইছে? চলুন, আমার ছেলে তো মিলাই দিছি। আইনা আমারে তো বিয়ার আগে time pass-টা করলাইন, প্রেম প্রীতি কইরা হাইরা আমারে ছাড়ে দিলাইন। অনেক হালার বেটা কই যাবেন? চলো নানি লগে বাসর ঘর করবাম, চলো।
বিয়াই, বাজার তো বলে পারিসলাম না।
বাজার? এতে বিয়াই, বাজার করবেন বালা কথা। বাজারটা বাসর ঘরটা কইরাই বাদে হোক।